আসসালামু আলাইকুম। আপনারা জানেন গতকাল ভারতের মোদি এবং আমেরিকার জো বাইডেনের যে একটা সংলাপ হয়েছে বা আলোচনা হয়েছে, সে আলোচনায় থেকে আমরা কি বুঝলাম, সে আলোচনায় কোন কোন প্রসঙ্গ উঠে এসেছে। এর আগে যখন আমরা ভারতকে বা সাংবাদিকরা ভারতকে প্রশ্ন করেছে বাংলাদেশ সম্পর্কে, তখন তারা একদম উড়াই দিছে, মানে এই কথার কোনো পাত্তাই দেয় নাই। তারা বলেছিল যে বাংলাদেশ থেকে নাকি আমেরিকাকে তারা ভারত, তারা বলতে আমি মেন করছি ভারত, ভারত নাকি বাংলাদেশ থেকে আমেরিকাকে খেদাই দিছে। মানে এই যে বাংলাদেশে যে আমেরিকার রাষ্ট্রদূত ছিলেন পিটার হাস, পিটার হাসকে নাকি ভারত তাড়াই দিছে, সে ভারতের প্যাদানি খেয়ে চলে গেছে, এমন কিছু মন্তব্য আমরা শুনেছি। কিন্তু গণহত্যাকারী খুনি হাসিনা যখন ভারত বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গেলেন, তখন এই নৌকা কিন্তু আবার উল্টে যায়, তখন নৌকা বিপরীতমুখী আচরণ করতেছে। নৌকা উল্টানোর পরে পরেই দেখেন যে ভারতের যেই মোদি, এই মোদি হচ্ছে পিটার হাসের কাছে আবার লিখিত একটা চিঠি দিয়েছে যেন বাংলাদেশের হিন্দুদের তারা রক্ষা করে, বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে ইত্যাদি ইত্যাদি ভুল বিবৃতি দিয়ে তা সে আবার ওই পিটার হাসের কাছেই হাত পা জড়িয়ে ক্ষমা চেয়ে এবং একটা চিঠি লিখেছে। তার কাছ থেকে বোঝা যাচ্ছে যে তাদের সেই পিটার হাসকে নাকি তারা প্যাদানি দিয়ে পাঠাই দিছে, আবার পিটার হাসের কাছেই তারা কি করছে, আবার চিঠি দিছে। তো আপনাদের কি জানার ইচ্ছা করে না যে মোদির এই কসাই মোদির চিঠি পাওয়ার পরে জো বাইডেন কি বললেন? হ্যাঁ, সেটার উত্তর হচ্ছে ফুটা পয়সারও পাত্তা দেয় নাই। অর্থাৎ ফুটা নৌকা যেরকম কোনো দাম নাই, সেই ফুটা নৌকা ঠিক তেমনই এই মোদির সেই চিঠির কোনো দুই পয়সারও দাম দেয় নাই জো বাইডেন। গতকালকের আলোচনায় জো বাইডেন হিন্দুদের কথা, অর্থাৎ বাংলাদেশে অবস্থানরত হিন্দুদের প্রসঙ্গটা তুলে নি নাই। তার কারণ হচ্ছে উনি ব্যক্তিগতভাবেই জানেন যে ভারত ও তার কাছে অবস্থানরত বা রক্ষিতা শেখ হাসিনা, তারা দুইজন একসাথে বসে যে বাংলাদেশের বিরুদ্ধে বা বাংলাদেশ নিয়ে হিন্দুদেরকে ব্যবহার করে যে প্রোপাগান্ডা চালাচ্ছে, এটা জো বাইডেনের অজানা নয়। সো এই আলোচনা থেকে তাহলে আমরা কি বুঝতে পারলাম? বুঝতে পারলাম যে প্রথম প্রথম পয়েন্ট যেটা আমরা বুঝতে পারলাম যে ভারত আর বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে ভারত যে প্রোপাগান্ডা চালাচ্ছিল সেই পদক্ষেপটা বা ভারতের এই কৌশলটা আসলে কাজ করে নাই। বিদেশি গণমাধ্যম কিংবা আন্তর্জাতিক পর্যায়ে ভারতের অবস্থান বরং ক্ষুণ্ণ হয়েছে, কিন্তু বাংলাদেশের বিন্দু পরিমাণ তারা কোনো মান সম্মান বলেন বা বাংলাদেশের ইমেজটাকে তারা যেটা প্রশ্নবিদ্ধ করতে চেয়েছিল সেটা বিন্দুমাত্রেই তাদের এই কৌশল কাজে লাগে নাই। দ্বিতীয়ত আরেকটা বিষয় বুঝতে পারলাম, সেটা হচ্ছে যে যদি ভারত বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের ক্ষতি করতে চায় বিভিন্ন প্রকার হিন্দুদের অর্থাৎ সংখ্যালঘুদের ব্যবহার করে বা সংখ্যালঘুদের কথা বলে বাংলাদেশের ব্যাপারে প্রোপাগান্ডা চালায়, তাহলে সেটা আমেরিকা মেনে নেবে না। তৃতীয়ত আরেকটা বিষয় বুঝতে পারলাম যে আমেরিকা বা জো বাইডেন ডক্টর ইউনূসকে গ্রিন সিগন্যাল দিয়েছে যে আপনি আপনার কাজ চালিয়ে যান, ভারতকে পাত্তা দেওয়ার মতো সময় আপনার নাই। সো বুঝতেই পারছেন যে ভারতকে নিয়ে আসলে আমাদের অর্থাৎ বাংলাদেশি মানুষদের বা বাংলাদেশি নাগরিকদের এত কনসার্ন হওয়ার কিছু নাই। তার কারণ হচ্ছে ভারত সম্পূর্ণ পৃথিবী থেকে বিচ্ছিন্ন। বিচ্ছিন্ন বলতে তাদের যে প্রোপাগান্ডা, সেই প্রোপাগান্ডা এখন আর কাজে লাগতেছে না বা লাগবে না। তার কারণ বা সারা পৃথিবী এখন জেনে গেছে ভারতের কূটকৌশল সম্পর্কে। So don't care India, we want to boycott India. Thank you.